সবার জন্য শুভেচ্ছা। আজকে আবার একটু আমরা ফিরে আসার চেষ্টা করছি। বিষয় হলো যে দুর্বল পাঁচটি ব্যাংক মার্জার হচ্ছে, সেই পাঁচটি ব্যাংক আমানতকারীদের টাকা ফেরত দিতে পারবে কিনা। তা আমি যদি মানে যে অবস্থায় মার্জার হচ্ছে, আমি যদি এক কথায় উত্তরে বলি তাহলে হলো নয়, পারবে না। তা এখন কথা হলো যে আমরা দেখি, রিয়ালিটিটা বিচার করে দেখি যে কি অবস্থায় এই ব্যাংকগুলো আমানতকারীদের টাকা ফেরত দিতে পারে। আমরা জানি যে যে পাঁচটি ব্যাংক মার্জার হচ্ছে তার মধ্যে ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের গণমানুষের ডিপোজিট হলো 60,000 কোটি টাকা, যার 90% বিনিয়োগ হলো ব্যাড, মানে খারাপ। গ্লোবাল ব্যাংকের ডিপোজিট হলো 14,000 কোটি টাকা, যার বিনিয়োগের 95% হলো খারাপ। ইউনিয়ন ব্যাংকের সাধারণ মানুষের ডিপোজিট হলো 27,000 কোটি টাকা, যার ডিপোজিটের 89% হলো খারাপ। SIBL এর ডিপোজিট হলো 24,000 কোটি টাকা, যার বিনিয়োগ হলো 63% খারাপ। এবং এক্সিম ব্যাংক সবচেয়ে বড় ব্যাংক, যাদের ডিপোজিট হলো 25,600 কোটি টাকা, আর তার বিনিয়োগ হলো মানে খারাপ বিনিয়োগ হলো 49,000 কোটি টাকা। তা আমরা দেখি যে মানুষের জমা হলো 1,50,000 কোটি টাকা, এবং যদি এভারেজ করি আমরা, মানে এই যে ব্যাংকগুলোর বিনিয়োগের কত পার্সেন্ট ভালো আছে, তার ভালো আছে মাত্র হলো 22%। অর্থাৎ এভারেজ পাঁচটা ব্যাংকের টোটাল বিনিয়োগকে যদি আপনি এভারেজ করেন তাহলে দেখবেন যে 22% বিনিয়োগ ভালো আছে 1,50,000 কোটি টাকার। এবং আরেকটা কথা বলি, এই যে ব্যাংকের যে ব্যাড লোন কনসিডার করা হয়, এটা নানা বিষয়ের পরে চিন্তা করে করা হয়। তো সেসব ক্ষেত্রেও অনেক সময় ফাঁক থাকে। যেমন ধরেন আওয়ামী রেজিমের সময় বলা হতো যে সামান্যই 88,000 কোটি টাকা, এরপর হলো 1.5 লাখ কোটি টাকা, এরপর হয়ে গেল 8 লাখ কোটি টাকা। তো এগুলো আসলে ক্লাসিফিকেশান, এটা ব্যাংকের যারা ক্লাসিফিকেশান করে বা এই যে এক্সটার্নাল অডিটর বলেন আর ফরেন্সিক অডিট বলেন, যারা এগুলো করে, অনেক সময় এত বড় অর্গানাইজেশন, এত বড় ইনভেস্টমেন্ট, এটা আসলে পুঙ্খানুপুঙ্খরূপে বিচার করা যায় না, অর্থাৎ ভেরিয়েশন কিছু থাকতেই পারে। এবং আমরা আরেকটা কথা বলি যে ব্যাংক এখন এই গভর্নমেন্ট এই 5 ব্যাংক মার্জার করে ক্যাপিটাল দিতে চাচ্ছে 35,000 কোটি টাকা। সে কে দিচ্ছে আমরা এগুলো বিষয় নয়, বিষয় হলো যে 35,000 কোটি টাকা যে দিতে চাচ্ছে, কিন্তু মানুষের ডিম্যান্ড কত? মানুষের ডিম্যান্ড হলো, পাওনা হলো 1,50,000 কোটি টাকা।
তো মানুষ যদি টাকা সবাই মিলে ফেরত চায়, তো মাত্র 35,000 কোটি টাকা আপনার আছে, আর কিছু অ্যাসেট আছে, 22% অ্যাসেট বা বিনিয়োগ আছে বা অ্যাসেট আপনার বিক্রি করে দিয়ে যেগুলো ফিক্সড অ্যাসেট সেগুলো বের করছেন না, আপনার এই বিনিয়োগকৃত লিকুইড অ্যাসেট আছে 22%। তো মানুষ যদি একবার 1,50,000 কোটি টাকা ফেরত চায় তাহলে ব্যাংক ফেরত দিতে পারবে না, কারণ গভর্নমেন্ট ইনজেক্ট করবে 35,000 কোটি টাকা অ্যাজ ক্যাপিটাল। এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো যে আমাদের এই যে 5ই আগস্ট, এটাও কিন্তু অলমোস্ট এক বছর পেরিয়ে গেছে, এবং তখন থেকেই ব্যাংকগুলো খারাপ, ব্যাংকগুলো টাকা দিতে পারছিল না, চেক ক্লিয়ার হচ্ছিল না, পে অর্ডার ক্লিয়ার হচ্ছিল না, নানা রকম সমস্যা ছিল। তো গভর্নমেন্ট কী করেছিল? গভর্নমেন্ট কিন্তু ওই সময়ও 27,000 কোটি টাকা, গভর্নমেন্ট প্রথমে বলেছিল যে তারা লিকুইডিটি দিয়ে ব্যাংক বাঁচিয়ে রাখবে না, কিন্তু মূলত ব্যাংক 27,000 কোটি টাকা, কেউ কেউ বলেন যে 52,000 কোটি টাকা, আমি ঠিক কোনটা অথেন্টিক এটা আমার জানা নেই, তো 27,000 কোটি টাকাই ধরি। 27,000 কোটি টাকা কিন্তু এই দুর্বল ব্যাংকগুলোকে দিয়ে ব্যাংকগুলো বাঁচানোর চেষ্টা করা হয়েছিল, যেমন তখন মার্জারের কথা ওঠেনি। কিন্তু ফ্যাক্ট হলো যে এই 27,000 কোটি টাকা দেওয়ার পরেও ব্যাংকাররা এই দুর্বল অবস্থা থেকে বেরিয়ে আসতে পারেনি। হ্যাঁ, দুটো ব্যাংক বেরিয়ে এসেছে, একটা হলো ইসলামী ব্যাংক আর একটা ইউসিবি, কিন্তু বাকি এই যে এই পাঁচগুলো, তাদেরও কিন্তু গভর্নমেন্ট অনেক টাকা, হাজার হাজার কোটি টাকা ইনজেক্ট করে ক্যাপিটাল করে দিয়েছিল, কিন্তু তারা ফিরে আসতে পারেনি। তার মানে কি হলো যে এই যে 27,000 কোটি টাকা একবার দিয়েছিলাম আমরা যাতে ব্যবসা বাণিজ্য করে, কিন্তু দেখা গেল যে এক বছরে এই ব্যাংকের পারফরমেন্সগুলো ছিল খুবই খারাপ, কারণ তাদের অধিকাংশই ব্যাড লোন। আর আরেকটা হলো যে এই যে ব্যাংকের যারা হাজার হাজার কর্মচারী, এটা টপ থেকে লোয়ার লেভেল পর্যন্ত, তাদের এই মানে এই যে এসি ভিত্তিক কাজকর্ম, মানে মানুষের কাছ থেকে টাকা তুলতে হলে তো দৌড়াইতে হবে তাদের পিছনে, যেহেতু একবার ব্যাড হয়ে গেছে, কিন্তু তারা এই অফিসে বসেই এগুলো তোলার চেষ্টা করে। তো যেটা আসলে যেহেতু আমাদের দেশের মানুষের মেন্টালিটি খারাপ, তারা একবার নিয়ে ফেরত দিতে চায় না, তো তাদের পারফরমেন্স ছিল খুবই খারাপ। তারা এক বছর মানুষের থেকে এই লোনের খুব একটা রিকভারি করতে পারেনি, অথবা এই যেসব মর্গেজ টর্গেজ ছিল সেগুলোও যে বিক্রি টিক্রি করে রিকভারি করবে আইন আদালত করে, সেগুলোর তেমন কোনো গতি ছিল না। যার জন্য হচ্ছে মূলত গভর্নমেন্ট এই 27,000 কোটি টাকা ছাপিয়ে দেওয়ার পরেও ব্যাংকগুলো উঠে দাঁড়াতে পারে। তা এখন যেহেতু এই গভর্নমেন্ট দিচ্ছে 35,000 কোটি ক্যাপিটাল হিসাবে, আর মানুষ পায় 1,50,000 কোটি, তা এইগুলো ক্ষেত্রে গভর্নমেন্টের পেমেন্ট স্কিম বলছে যে যাই হোক, আমি এর আগের একটা ভিডিওতে বলেছিলাম যে 2 লাখ টাকা করে দিবে, আপনি যত অ্যাকাউন্টই থাকুক, 5 অ্যাকাউন্ট মিলে যদি 2.5 কোটি থাকে তাও আপনি ওই একটা অ্যাকাউন্ট কনসিডার করে আপনি চলাফেরার জন্যে 2 লাখ কোটি টাকা দিবে, আস্তে আস্তে এটা খুলে দেবে। তাহলে এই গভর্নমেন্ট এখন যে টাকা দিচ্ছে সেই টাকা দিয়ে আসলে ব্যাংক মানুষের টাকা ফেরত দিতে পারবে না। তাহলে ব্যাংক কীভাবে টাকা ফেরত দিতে পারবে?
ব্যাংক টাকা ফেরত দিতে পারবে তার অপারেশনের উপর নির্ভর করে। অর্থাৎ ব্যাংক যারা নতুন ব্যাংক হয়েছে, ইসলামী ইউনাইটেড ব্যাংক, এগুলো একীভূতকরণ করে, যদিও একীভূতকরণ গভর্নমেন্ট বলছে যে আমরা করে ফেলতেছি, কিন্তু যেহেতু 5টা প্রশাসক বসাচ্ছে, তা সেই হিসেবে আমরা বলতে পারি যে এখনও কনসলিডেশন হয়নি। তা এই ফেরত দিতে পারবে কিভাবে? ফেরত দিতে পারবে তখন যখন ব্যাংক ব্যবসা বাণিজ্য করে ব্যাংকের লিকুইডিটি বাড়িয়ে এবং একটা ভালো অবস্থায় গেলে তখন, এবং মানুষের আস্থা ফেরত পেলে। ব্যাংক তো আসলে কখনোই যত টাকা নেয় সে একটা ভালো ব্যাংকও সেই টাকা মানুষকে ফেরত দিতে পারে না। মানুষ তো টাকাটা একবারে তোলে না, মানুষ ব্যাংকের পর আস্থা রেখে ব্যাংক ব্যবসা বাণিজ্য করে এবং এই দৈনন্দিন ট্রানজ্যাকশন করে চলতে থাকে। তো এগুলো তো একবার ব্যাড হয়ে গেছে। এখন নতুন ব্যাংকটা যেহেতু সরকারি, মানুষ কিছুটা আস্থা ফিরেও পেতে পারে। কিন্তু এই আস্থা ফিরে পেলেও টাকা মানুষের কথা বলা যায় না। মানুষ যদি মনে করে যে আবার এই হিড়িক ধরে নতুন ব্যাংক থেকে টাকা তুলে নেই, বাবা যা পাই নিয়ে চলে যায়, কিন্তু যেহেতু ব্যাংক বলেছে যে 2 লাখ টাকা, গভর্নমেন্ট বলছে 2 লাখ টাকার বেশি তুলতে পারবে না, বা সেটা ইন্স্যুরেন্স থেকে দেবে, যেভাবেই দিক, তা সেই ক্ষেত্রে আসলে কিছু লিমিটেশন তো থাকবেই। কিন্তু ব্যাংক কীভাবে পারবে, মূল বিষয় হলো, মূল কনফিডেন্সের জায়গা হলো বা মূল ফ্যাক্টর হলো যে ব্যাংক যদি এই মার্জারের পরে ঠিকমতো চালিয়ে ব্যবসা বাণিজ্য যেই কয়েক বছরই লাগুক, 1 বছর লাগুক, 2 বছর লাগুক, 3 বছর লাগুক, তার ব্যবসা বাণিজ্য চালিয়ে যদি প্রফিটে যেতে পারে, তাহলে তারা মানুষের টাকা ফেরত দিতে পারবে। ফেরত দিতে পারবে না ইন the sense, তখন আর মানুষ তুলতে আসবে না। যখন যার প্রয়োজন, কথার কথা মেয়ের বিয়ে 20 লাখ টাকা লাগবে, এফডিআর ভাঙাতে আসলো, বা যাদের ইনভেস্টমেন্ট আছে তারা আসলো, বা ইন্টারেস্ট হয়েছে যেটা সেটা তুলে নিল, অ্যাজ ইউজুয়াল যে জেনারেল ব্যাংকিং যেভাবে চলে মানুষের একটা আস্থা রেখে, তা সেইভাবে চলবে। কিন্তু আপনি যদি সারা দুনিয়ার মার্জারের ইতিহাস দেখেন, সারা পৃথিবীতে এরকম অনেক দেশেই এরকম অবস্থা হয়েছে যে মানুষ মার্জার মানে গভর্নমেন্ট, সে দেশের গভর্নমেন্ট জনগণকে বাঁচানোর জন্য মার্জার করেছে। কিন্তু দেখা গেছে যে সারা দুনিয়ায় যত মার্জার হয়েছে তার 80%ই ফেল করেছে। তো এই আল্লাহ না করুক, মানে আমাদের এই ইউনাইটেড ইসলামী ব্যাংক যেহেতু গভর্নমেন্ট তো তার লাইবিলিটি অস্বীকার করতে পারে না। আমি আরেকটা ভিডিওতে বলেছি, গভর্নমেন্ট লাইবিলিটি গভর্নমেন্ট কখনোই বলতে পারে না যে আমি 10 টাকা নিয়ে তোমাকে 5 টাকা দিব, বা গভর্নমেন্টের লাইবিলিটি কখনো লিমিটেড নয়। এটা কোনো কমার্শিয়াল ব্যাংক হলেও যেহেতু 100% কাভার্ড বাই গভর্নমেন্ট, সেক্ষেত্রে এটা গভর্নমেন্ট প্রতিষ্ঠান, এটা বলতে পারে না। তারপরেও এরা যদি কোনো কারণে ফেল করে তাহলে এই টাকা কিন্তু আবার ঝুঁকিতে পড়ে যাবে। এই যে সাধারণ আমানতকারীর টাকা, যেহেতু তারা কথার কথা একজন 2 কোটি টাকার এফডিআর আছে, সে তুলতে পারছে 2 লাখ, তার মানে তার বাকি টাকা তো রয়েই গেল তার ওখানে, বা আস্তে আস্তে তুলতে দিল, কত বছর ধরে তুলতে দেবে সেটা আপনি জানেন না, 2-4 লাখ করে তুলতে হবে যদি আস্তে আস্তে অপারেট করতে পারে বা ভালোভাবে চলে।
তাহলে মূল ফ্যাক্টরটা কি? মূল ফ্যাক্টরটা হলো যে মানুষ তার আমানত ফেরত পেতে হলে যে মার্জারকৃত যে ব্যাংক যে নামেই আসুক সেটাকে সাকসেসফুলি চলতে হবে বা তাদেরকে সফল হতে হবে। তাদের এই ব্যাংকিং ব্যবসাটা যদি তারা সফল হতে পারে তাহলে তারা মানুষের আমানতের টাকা ফেরত দিতে পারবে বা ফেরত দেওয়ার অবস্থা অর্জন করবে। Otherwise it will be again very difficult to get back the money from new bank. কারণ তখন এই যে 1,50,000 কোটি টাকার দায়িত্ব গভর্নমেন্ট নিতে চাইবে না, বা এটা গভর্নমেন্টের জন্য, যতই বলুক গভর্নমেন্ট, এটা আসলে গভর্নমেন্টের জন্য অনেকটাই কঠিন। তা আশা করি আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন। আমরা ফিরে আসব অন্য কোনো সময় অন্য কোনো বিষয়ে। সবার উপরে দেশ। আল্লাহ হাফেজ।